স্বাগতম তোমাকে Bangla PlayStation এ। তো আজকে অনেকদিন পরে চমৎকার একটা গেম নিয়ে আসছি তোমাদের জন্য, যেটার নাম হচ্ছে গ্যাংস্টার রিও। এটা গ্যাংস্টার ভেগাসের আগের গেম, গ্যাংস্টার সিরিজের গেম, গেম লফটের। তোমরা জানোই যে এটা একটা ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন গেম, স্টোরিও থাকে সাথে। তবে আসলে এই গেমগুলো স্টোরির উপরে অত বেশি ফোকাস করা হয় না, এগুলা বেশিরভাগ অ্যাকশন আর ওপেন ওয়ার্ল্ড মজাটা আছে সেটা পাবা তোমরা এই গেম খেলা। গ্যাংস্টার রিও তোমরা গেম প্লে দেখতে পারতেছো, এটার গ্রাফিক্স অনেক ভালো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা যে কোনো ফোনে রান করবে, 1 GB র্যামওয়ালা ফোন হলেও কোনো সমস্যা নেই, সব ফোনে এটা রান করবে। এটার যে পুরান ভার্সন ছিল সেখানে অনেক ঝামেলা ছিল, যেমন বাগ ছিল প্রচুর পরিমাণে, তারপর এক এক জিপিইউ এর জন্য এক এক অ্যাপ ইনস্টল করতে হতো, অনেক ঝামেলা ছিল। আর মোট কথা আমি যে ভার্সনটা তোমাদেরকে দিব এটা সম্পূর্ণ বাগ ফ্রি ভার্সন। অনেক সময় দেখা যায় যে রাস্তায় ট্রাফিক নাই, তারপর হচ্ছে আবিজাবি বাগে ভরা থাকে গেম। তো এখানে তোমরা কোনো বাগ পাবা না, একদম অরিজিনালি যে প্লে স্টোরের ভার্সন সেটাই তোমরা পাবা Bangla PlayStation এর ওয়েবসাইট থেকে। তো তোমরা সেখান থেকে গেমটা ডাউনলোড করে নিবা। আর তোমরা যারা open world game খুঁজতেছো, কারণ আমরা সবাই GTA type যে open world game আছে সেগুলো খুবই পছন্দ করি, আর অ্যান্ড্রয়েডের উপর তেমন কোনো open world game নাই আমাদের জন্য খেলার offline এ। তোমরা এই গেমটা offline এ ইজিলি খেলতে পারবা, সাথে গ্রাফিক্সও অনেক ভালো, যেটা তোমরা দেখতেই পারতেছো। অনেক সময় আমি বলবো যে গ্যাংস্টার ভেগাস থেকেও ভালো, কারণ এটা যে কোনো ফোনেই তোমার এরকম ভালো গ্রাফিক্স পাবা, আর গ্যাংস্টার ভেগাসে সব ফোনে ভালো গ্রাফিক্স পাওয়া যায় না। তো আশা করি সবাই এই ইন্টারেস্টিং গেমটা অনেক বেশি এনজয় করবা। আর এখন যেহেতু আমি ব্যাক করছি, আরও অনেক ভালো ভালো গেম তোমাদের জন্য নিয়ে আসবো অ্যান্ড্রয়েডের জন্য। এটা 2 জিবির গেম হলেও তোমরা 700 সামথিং এমবিতে তোমরা এটা ডাউনলোড করতে পারবা। আর ডাউনলোড করার পরে তোমার একটু সময়ের জন্য ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে গেমটা ওপেন করতে, ফাইল ভেরিফিকেশনের জন্য। তারপরে তোমরা মোটামুটি offline এই সব জায়গায় খেলতে পারবা আরামসে।
Seja como for, não faço minha parada esperando o nego dar valor. Gente fala mal e acha que minha rima vale menos que um real.
তো গেমটা যদি তোমরা ডাউনলোড করে থাকো, তোমরা ডাউনলোড ফোল্ডারে যাবা, তারপর সেখান থেকে এক্সট্র্যাক্ট করবা। তোমরা এটার উপর ক্লিক করলে এখানে এক্সট্র্যাক্ট হেয়ার নামের অপশন পাবা, সেখান থেকে এটাকে এক্সট্র্যাক্ট করে দিবা। অ্যান্ড অবশ্যই তোমাদের পাসওয়ার্ড দরকার হবে। পাসওয়ার্ড হচ্ছে GR/BP, এখানে জাস্ট BP হচ্ছে ক্যাপিটাল, বাকি সব স্মল। এটা দিয়ে ওকে করলে এক্সট্র্যাক্ট শুরু হয়ে যাবে। এক্সট্র্যাক্ট করার পরে এখানে যে তোমরা অ্যাপটা দেখতে পারতেছো সেটা ইনস্টল করতে হবে প্রথমে, গ্যাংস্টার রিওর যে অ্যাপ্লিকেশনটা।
অবশ্যই তোমাদের এই অ্যাপটাই দরকার হবে, বাইরে থেকে কোনো ডাউনলোড করলে কিন্তু হবে না। আমি Bangla PlayStation এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমাদের গেমটা ডাউনলোড করতে হবে, নাইলে কিন্তু গেম নাও চলতে পারে। ইনস্টল হইতে কিছুটা সময় লাগতে পারে, আবার অনেক সময় ব্লকড বাই প্লে প্রোটেক্ট আসতে পারে। এখান থেকে ইনস্টল এনিওয়ে দেবা যদি আসে। তারপর যে ফোল্ডারটা দেখতে পারতেছো com.gameloft, এই পুরো ফোল্ডারটাকে যদি এখান থেকে কাট অথবা কপি করে নেবা, হোল্ড করে রাখলে কাট অথবা কপি অপশন দেখতে পারবা। সেটা করে তোমাদের ডিফল্ট যে স্টোরেজ আছে অ্যামোলেটেড 0, সেখানে পেস্ট করে দিবা। বাস, এরপর তোমাদের গেম ওপেন করার পরে কিছুক্ষণ ফাইল ভেরিফিকেশন করবে অ্যান্ড then game install হয়ে যাবে। তো বাস, তারপর জাস্ট তোমরা আরামসে খেলতে পারবা গ্যাংস্টার রিও। অনেক ইন্টারেস্টিং আর মজাদার একটা গেম। এখানে তোমরা যে একটু ল্যাগ দেখতে পারতেছো, এটা আসলে ল্যাগ না, এটা হচ্ছে আমার পাওয়ার ভিআর জিপিইউ এর কারণে। কারণ যেহেতু এটা একটু আগের গেম, তাই পাওয়ার ভিআরওয়ালা যেসব ফোন আছে সেই ফোনগুলোর জন্য এটা অতটা অপটিমাইজ না। তাই তোমাদের ফোনে যদি পাওয়ার ভিআর জিপিইউ থাকে তাহলে এরকম একটু ল্যাগ করতে পারে। নাইলে এই গেমটা একদমই ডিমান্ডিং না, যে কোনো ফোনে তোমরা স্মুথ 60 FPS খেলতে পারবা যদি তোমার ফোনে মালি এবং অ্যাড্রিনো জিপিইউ হয়। আর আমার দেখা মতো ম্যাক্সিমাম ফোনেই মালি আর অ্যাড্রিনো জিপিইউই হয়, পাওয়ার ভিআর খুব কম সংখ্যক ফোনে থাকে, যার কারণে এই জিপিইউ এর জন্য গেমগুলো অত ভালো করে অপটিমাইজ করা হয় না। তো আশা করি তোমরা ইজিলি স্মুথলি খেলতে পারবা, যে কোনো ফোন হইলেই হবে। আমি এটা আরও অনেক আগে খেলছিলাম 2 জিবি র্যামওয়ালা ফোনে, সেখানে আমি খুবই আরামসে খেলছি অ্যান্ড গেম কমপ্লিট করছি। তো আজকে তোমাদের সাথে গেমটা শেয়ার করলাম। পেড গেম তোমরা ফ্রিতে পেয়েছো, তো একটা লাইক দেওয়া যাবা ভিডিওতে। আর কেমন লাগলো গেমটা, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। দেখা হবে নতুন ভিডিওতে নতুন গেম নিয়ে, ততক্ষণ পর্যন্ত খেলতে থাকো gangstar Rio city of saints. Good bye.